নমস্কার বন্ধুরা, টেক টিউটর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একদম নতুন একটা দুনিয়া খুলে দেবে। কল্পনা করুন একটা যন্ত্র যা আপনার মতনই চিন্তা করতে পারে, আপনার প্রশ্নের উত্তর দিতে পারে, এমনকি আপনার জন্য কাজও করে দিতে পারে। হ্যাঁ, আমি কথা বলছি এআই এর, যেটা এখন ইন্টারনেটের যুগে সবচেয়ে হট টপিক। আজ আমরা জানবো gemini AI কি এবং এআই prompt engineering কিভাবে কাজ করে। এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেদের জীবনে এআই এর এই ট্রিকগুলো কিভাবে কাজে লাগাতে পারবেন তা নিজের চোখেই দেখতে পাবেন। তো এই অবিশ্বাস্য যাত্রায় আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে পুরো প্রক্রিয়াটি আপনি খুব ভালো করে বুঝতে পারবেন। gemini AI হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর একটি উন্নত রূপ। এটি আপনার কাজের ধরন যাই হোক না কেন সব ক্ষেত্রে আপনাকে সহায়তা করতে পারবে। এই শক্তিশালী টুলটি আপনি আপনার কম্পিউটার এবং মোবাইলে খুব সহজে বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। মোবাইলে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। কিন্তু এআই কে কার্যকরভাবে ব্যবহার করতে হলে একটা বিশেষ দক্ষতা জেনে নেওয়াটা খুব জরুরি। এই দক্ষতাকেই বলা হয় এআই prompt engineering. কিভাবে এআই প্রম্পট লিখতে হয়, কিভাবে এআই থেকে সেরা রেজাল্ট পাওয়া যায় এবং কেন এই দক্ষতা আগামী দিনে প্রতি প্রত্যেকের জীবনে আরো গুরুত্বপূর্ণ হবে তা আমরা জেনে নেব। আপনারা হয়তো শুনেছেন গুগল বার্ডের কথা। gemini AI হলো গুগল বার্ডের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং উন্নত একটি মডেল। এটি একটি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, যাকে আমরা LLM বলে জানি, যার মানে হলো একটি বিশাল পরিমাণ তথ্যের উপর ভিত্তি করে কাজ করে। আজকের ডিজিটাল যুগে কম্পিউটারের ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। কম্পিউটারের মৌলিক জ্ঞান থেকে শুরু করে উন্নত পর্যায়ের প্রোগ্রামিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সবকিছুই আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে যে কোনো চাকরির ক্ষেত্রে কোম্পানিগুলি ওই সমস্ত প্রার্থীকেই চাকরির জন্য বেছে নেবে যাদের কম্পিউটারের জ্ঞানের সাথে সাথে এই ধরনের prompt engineering সম্পর্কেও জ্ঞান রয়েছে। এই ভিডিওটি দেখার পর আপনারা এআই সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে পারবেন এবং এটিকে আপনার জীবনে ব্যক্তিগত কাজেও লাগাতে পারবেন। ধরুন আপনি কোনো রেস্টুরেন্টে গিয়েছেন এবং সেখানে ওয়েটারকে খাবার অর্ডার করার সময় আপনি যদি বলেন খাবার নিয়ে এসো, তখন কিন্তু ওয়েটার কিছুই বুঝতে পারবে না, কারণ রেস্টুরেন্টে অনেক ধরনের খাবার রয়েছে।
আপনি ঠিক কী কী খাবার খেতে চান?
কিন্তু যদি আপনি ওয়েটারকে এইভাবে বলেন, আমাকে ফলের স্যালাড, একটি বাটার নান, ভেজ বিরিয়ানি, মুগের ডাল, পনির কারি, মাশরুম কষা, বেগুনের ভর্তা, ভেজ পাকোড়া, পটেটো চিপস, চাটনি, গোলাপ জামুন এবং 1 লিটারের একটি বিসলেরি জলের বোতল নিয়ে আসুন, তখন ওয়েটার স্পষ্টভাবে বুঝতে পারবে যে আপনি কি কি খেতে চেয়েছেন এবং সে আপনার পছন্দের সব খাবার ঠিক ঠিকভাবে নিয়ে এসে আপনাকে পরিবেশন করবে। এই দ্বিতীয় ধরনের নির্দেশিকাকেই আমরা এআই এর ভাষায় প্রম্পট বলি। সাধারণ অর্থে আপনার প্রশ্ন যত স্পষ্ট এবং বিস্তারিত হবে, gemini AI তত সঠিক এবং কার্যকর উত্তর দেবে। মনে রাখবেন, প্রম্পট হলো এমন একটি নির্দেশ যা আমরা এআই কে দিই। যেমন আপনি যখন গুগল সার্চ বারে কোনো কিছু টাইপ করেন, সেটাও এক ধরনের প্রম্পট। কল্পনা করুন আপনি একজন বন্ধুর সাথে কথা বলছেন, যে কোনো প্রশ্ন করুন, সে আপনাকে বিস্তারিতভাবে উত্তর দেবে, আপনার সাথে মতামত বিনিময় করবে, এমনকি আপনার মেজাজ অনুযায়ী বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। আপনার অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু আজকের প্রযুক্তির যুগে এটি আর কোনো কল্পনাই নয়, এটি একদম বাস্তব। google gemini AI হলো এমন একজন কৃত্রিম বন্ধু। এই আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের মতোই ভাষা বুঝতে, তৈরি করতে এবং ব্যবহার করতে পারে। আপনি যেমন প্রশ্ন করবেন, gemini AI তেমন ভাবে আপনার প্রশ্ন এমনকি আপনার দেওয়া তথ্যের ভিত্তিতে নতুন তথ্য তৈরি করেও দিতে পারে।
উত্তর দেবে।
gemini AI কিভাবে এত সব কাজ করতে পারে, এর পিছনে রয়েছে বিশাল পরিমাণ তথ্য এবং শক্তিশালী কম্পিউটিং ডেটা পাওয়ার। এটি বিভিন্ন ভাষা, কোড, ছবি, এমনকি সঙ্গীতও বুঝতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো,
এটি নিজেই শিখে নিতে পারে।
তবে মনে রাখবেন, gemini AI একটি সরঞ্জাম মাত্র। এটি আপনার সৃজনশীলতা এবং বিচার বুদ্ধিকে প্রতিস্থাপন করতে পারে না। আপনার দেওয়া তথ্যের ভিত্তিতেই এটি শুধুমাত্র আপনাকে সাহায্য করতে পারে। যাই হোক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ, কারণ আমরা নিয়মিত এমনই দরকারি ও ইনফরমেটিভ ভিডিও আপলোড করি যা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে। চলুন তবে শুরু করা যাক। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার ল্যাপটপ বা মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে গুগল সার্চ বারে টাইপ করবেন gemini AI। দেখুন, প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। এরপরে চ্যাট উইথ জেমিনি এই অপশনে ক্লিক করুন। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। এরপরে আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করে ইউজ জেমিনি এই অপশনে ক্লিক করুন। Stay updated on Gemini improvements এই চেক বক্সে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এখানে দেখুন, gemini AI অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এইবারে ওপরের বাম দিকে থ্রি লাইনে ক্লিক করুন। প্রথমে আছে নিউ চ্যাট অপশন। এই অপশনটি কেন গুরুত্বপূর্ণ? ধরুন আপনি gemini AI কে কোনো বিশেষ বিষয়ে প্রশ্ন করছেন। এবার যদি আপনার মনে হয় এবার অন্য কোনো বিষয়ে প্রশ্ন করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে সবসময় এই নিউ চ্যাট অপশনটিতে ক্লিক করে নিয়ে অন্য যে কোনো বিষয়ের উপর নেক্সট প্রশ্ন আপনি করতে পারেন। এখানে দেখুন সেটিংসের কিছু অপশন রয়েছে। সেটিংসে গিয়ে আপনি গুগল এক্সটেনশনগুলিকে নিজের মতন করে সাজাতে পারবেন। কিছু এক্সটেনশন ইতিমধ্যেই চালু থাকবে, আর বাকিগুলো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বন্ধ বা চালু করতে পারেন। এছাড়াও আপনি ইউটিউব এবং ইউটিউবের মিউজিকের সরাসরি লিঙ্ক পাবেন।
তারপর রয়েছে ডার্ক মুড এবং লাইট মুড। আমি যেহেতু লাইট মুড পছন্দ করি সেই কারণে আমি লাইট মুড, আপনি চাইলে আপনি ডার্ক মুড রাখতে পারেন। আপনার পছন্দ এবং ব্যবহারের উপর নির্ভর করে আপনি ডার্ক মুড বা লাইট মুডের মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারেন। প্রথমেই নিউ চ্যাট অপশনে ক্লিক করে নিলাম। দেখুন, Gemini AI যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। এটা সত্যি অসাধারণ। কল্পনা করুন, আপনি নিজের মতো করে বাংলা এবং ইংরেজি ভাষায় একটি প্যারাগ্রাফ লিখেছেন, কিন্তু পরে মনে হচ্ছে এই প্যারাগ্রাফে অনেক কিছুই অনুপস্থিত রয়েছে। এত কম সময়ের মধ্যে গভীরভাবে চিন্তা করেও সেই অনুপস্থিতির তথ্যগুলো মনে করতে পারছেন না। এই পরিস্থিতিতে Gemini AI আপনার পাশে থাকতে পারে। সম্পূর্ণ বিনামূল্যে এই AI আপনার প্যারাগ্রাফটিকে আরও সুন্দর ও প্রফেশনালভাবে গড়ে তুলতে সাহায্য করতে পারে। আসুন একটি উদাহরণ দেখা যাক। প্রথমে এইভাবে ইনভার্টেড কমা দিয়ে নেব। এরপর যে প্যারাগ্রাফটি লেখা হয়েছে সেই লেখাটি এখানে পেস্ট করে দিয়ে ইনভার্টেড কমা বন্ধ করে প্রম্পট দিব, লেখাটিকে খুব সুন্দর করে সাজিয়ে দিন।
একটা স্পেস দিয়ে
এবার সাবমিট বা সেন্ড অপশনে ক্লিক করে দিন। এবার দেখুন কত সহজে কত সুন্দর পয়েন্ট আউট করে আপনার লেখা সেই প্যারাগ্রাফটিকে চোখের নিমেষেই লিখে ফেললো। এত তাড়াতাড়ি এত সুন্দর করে আমাদের পক্ষে কোনো কিছুই ভেবে লেখা অসম্ভব। এরপর এখানে দেখুন শো ড্রাফটস, এখানে ক্লিক করুন। এখানে দেখুন আরও দুই ধরনের লেখা রয়েছে। প্রথমটি যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি দ্বিতীয় লেখাটি চুজ করতে পারেন। দ্বিতীয়টি যদি পছন্দ না হয় তাহলে আপনি তৃতীয় লেখাটি চুজ করতে পারেন। কোনোটাই যদি আপনার ভালো না লাগে তাহলে পাশে এই রিজেনারেট ড্রাফটস এই অপশনে ক্লিক করুন। দেখুন আবার লেখাটিকে আরও অন্যরকমভাবে সাজিয়ে দিয়েছে। এই লেখাটিও যদি পছন্দ না হয় তাহলে ওই একইভাবে আবারও শো ড্রাফটসে ক্লিক করতে পারেন ও আপনার পছন্দের লেখাটি বাছাই করতে পারেন। এরপরে দেখুন এখানে একটি স্পিকারের অপশন রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে নিচের যে লেখাগুলি রয়েছে সেই লেখাগুলি রিডিং পড়ে দেবে। এরপরে চলে আসুন মোর অপশনে। এই অপশনে ক্লিক করে আপনি লেখাটিকে কপি করতে পারবেন। এরপরে চলে আসুন মডিফাই রেসপন্স এই অপশনটিতে। এখানে আপনি পাঁচটি অপশন দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে শর্টার, এই অপশনে ক্লিক করছি, আপনার লেখাটি ছোট করে লিখে দিবে।
দ্বিতীয়টি হচ্ছে লঙ্গার, এই অপশনে ক্লিক করছি, আপনার লেখাটি বড় করে লিখে দিবে। তৃতীয়টি হচ্ছে সিম্পলিয়ার, এই অপশনে ক্লিক করছি, আপনার লেখাটি সাধারণভাবে লিখে দিবে। চতুর্থ অপশনটি হচ্ছে মোর ক্যাজুয়াল, এই অপশনটিতে ক্লিক করছি, আপনার লেখাটি খুব সাধারণভাবে লিখে দিবে। পঞ্চম অপশনটি রয়েছে মোর প্রফেশনাল, এই অপশনটি ক্লিক করছি, আপনার লেখাটি একজন পেশাদার ব্যক্তি যেভাবে লেখেন ঠিক সেইভাবে লিখে দিবে। এরপরে উপরের ডান দিকে দেখুন ট্রাই জেমিনি অ্যাডভান্স, এই অপশনটি রয়েছে লেখার পরিকাঠামো আরও ভালো পেতে, যদি আপনি টাকা দিয়ে এটি ব্যবহার করতে চান। এরপরে রয়েছে ইউজ মাইক্রোফোন, এই অপশনটি ব্যবহার করে আপনি যদি কোনো ইংরেজি শব্দ উচ্চারণ করেন তাহলে সেই শব্দটি অটোমেটিক এখানে টাইপ হয়ে যাবে। এর জন্য আপনাকে ইউজ your microphone এই অপশনটিকে অ্যালাউ করে দিতে হবে। এরপরে যদি আপনি মুখে কিছু বলেন সেটি এখানে অটোমেটিক টাইপ হয়ে যাবে। একইভাবে আমি এখানে নেক্সট কিছু জানতে চাচ্ছি। ধরুন আমি একটি প্রম্পট দিচ্ছি, আমি 15 কেজি ওজন কমাতে এবং সুস্থ হতে চাই, আমি সপ্তাহে নিয়মিত ব্যায়াম করি, আমার ওজন 105 কেজি, আমি পূর্ব ভারতের বাসিন্দা এবং আমি সম্পূর্ণ নিরামিষভোজী। আপনি কি আমার জন্য একটি খাদ্যের নমুনা পরিকল্পনা করে দিতে পারেন? এইবার আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। আপনার জন্য তৈরি করা এই আকর্ষণীয় ডায়েট চার্টে রয়েছে স্বাস্থ্যকর খাবারের একটি সুন্দর তালিকা। কখন কি খাবেন, কি পরিমাণে খাবেন, সবই এখানে সুন্দর করে বোঝানো হয়েছে। এই ডায়েট চার্ট আপনাকে স্বাস্থ্যকর থাকতে সাহায্য করবে। বাকিটা আপনি নিজে পড়ে নিলে আরও ভালো বুঝতে পারবেন। এরপরে শিক্ষার ক্ষেত্রে, মানে যারা শিক্ষার্থী তাদের জন্য, শিক্ষার্থীরা তাদের শিক্ষার ক্ষেত্রে Gemini AI এর সাহায্য নিতে পারে। আজকের দিনে আমাদের সবার কাছে সময়ের অভাব। ইউটিউবের মতন প্ল্যাটফর্মে প্রচুর ভিডিও রয়েছে, কিন্তু আপনার হয়তো দেখতে ইচ্ছা করছে এমন একটি ইউটিউব ভিডিওর যার দৈর্ঘ্য প্রায় 1 ঘন্টা, কিন্তু আপনার হাতে হয়তো এত সময় নেই। চিন্তার কোনো কারণ নেই, Gemini AI এর সাহায্যে আপনি মাত্র এক ক্লিকে সেই ভিডিওর সম্পূর্ণ বিষয়বস্তু সংক্ষেপে পেয়ে যেতে পারবেন। উদাহরণস্বরূপ প্রম্পটটি হলো, প্রথমে @ টাইপ করবেন। টাইপ করার সাথে সাথে দেখবেন অনেকগুলি লিঙ্ক চলে এসেছে। সেই লিঙ্ক থেকে ইউটিউব লিঙ্কটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপরে আপনার পছন্দের সেই ভিডিওর লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর একটা স্পেস দিয়ে তারপরে লিখবেন give a summary of the above video. এটি লিখে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করব। দেখুন, ইউটিউব ভিডিওর সম্পূর্ণ বিষয়বস্তু সংক্ষেপে কত সুন্দরভাবে এক সেকেন্ডের মধ্যে লিখে দিল। এরপরে নেক্সট আরও একটি অপশন দেখি। আমরা সকলে এক্সেলে কাজ করি। কোনো সময় হয়তো এক্সেলে কাজ করার সময় কোনো ফর্মুলা ভুলে গেলে চিন্তার কিছু নেই, জেমিনি এআই আপনার পাশে আছে। আপনি জেমিনি এআইকে এই ধরনের প্রশ্ন করতে পারেন। সেক্ষেত্রে প্রম্পটটি লিখতে হবে এইভাবে: I am working a spreadsheet and I need the formula to calculate the average sales for each month, can you help me? নিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিবেন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন, এক্সেলের সেই ফর্মুলা তৈরি করে একদম এক্সেল শিট তৈরি করে দিয়েছে। এক্সপোর্ট টু শিটস এই অপশনে ক্লিক করে ওপেন শিটস এই অপশনে ক্লিক করুন। দেখুন, কাজটি কত সহজভাবে করে দিয়েছে। এরপরে আবার নেক্সট অপশনে যাচ্ছি, লেখা তৈরি করা। আপনি জেমিনি এআইকে একটি বিষয় দিতে পারেন এবং এটি সেই বিষয়ের উপর একটি লেখা তৈরি করবে। প্রথম বিষয়টির উপর আমি প্রম্পট দিলাম, আগামীকাল আমার ছেলে অসুস্থতার কারণে স্কুল যেতে পারবে না, এর উপরে আমাকে একটি ইংরেজিতে অ্যাপ্লিকেশন লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন, এক ক্লিকে এক সেকেন্ডের মধ্যে কত সহজে কত সুন্দরভাবে আপনার অ্যাপ্লিকেশনটি লিখে দিল। এবার আবার নেক্সট অপশনে যাই। দ্বিতীয় বিষয়টির উপর আমি প্রম্পট দিচ্ছি, আমি খুব অসুস্থ, আগামীকাল অফিসে আসতে পারবো না, এই বিষয়ের উপর আমাকে একটি ইংরেজিতে ইমেল লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন, আবারও এক ক্লিকে এক সেকেন্ডের মধ্যে কত সহজে কত সুন্দরভাবে ইংরেজিতে আপনার ইমেলটি লিখে দিল। চলে আসি নেক্সট। এবারে তৃতীয় বিষয়টির উপর আমি প্রম্পট দিচ্ছি, বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, এ ব্যাপারে আমাকে একটি ইংরেজিতে অ্যাপ্লিকেশন লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন।
দেখুন, এক সেকেন্ডের মধ্যে কত সহজে কত সুন্দরভাবে ইংরেজিতে আপনার অ্যাপ্লিকেশনটি লিখে দিল। প্রথম লেখাটি পছন্দ না হলে এখানে ড্রাফট থেকে আপনি আপনার পছন্দের অ্যাপ্লিকেশনটি বেছে নিতে পারেন। নেক্সট, চতুর্থ বিষয়ের উপর আমি প্রম্পট দিচ্ছি। অনেক সময় পুলিশ স্টেশনে জিডি বা এফআইআর লেখার ক্ষেত্রেও জেমিনি এআইকে ব্যবহার করে জিডি বা এফআইআর লিখিয়ে নিতে পারেন। যেমন সিম কার্ড বা মোবাইল হারিয়ে গেছে, আমাকে একটি ইংরেজিতে জিডি বা এফআইআর লিখে দিন। আমি প্রম্পট দিচ্ছি, সিম কার্ড হারিয়ে গেছে, আমাকে ইংরেজিতে একটি লিখে দিন।
এফআইআর
এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে কত সুন্দরভাবে ইংরেজিতে আপনার জিডি বা এফআইআর অ্যাপ্লিকেশনটি লিখে দিল। এবং পুলিশ স্টেশনে যাওয়ার আগে কি কি ডকুমেন্ট আপনি সঙ্গে রাখবেন সেই সব কিছু এখানে লেখা রয়েছে। নেক্সট, এবার দেখুন পরিবেশ দূষণের উপরে একটি রচনা 600 শব্দের মধ্যে লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত তাড়াতাড়ি কত সহজ করে সুন্দর করে 600 শব্দের মধ্যে একটি রচনা লিখে ফেলল। নেক্সট, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটি রচনা 600 শব্দের মধ্যে লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত তাড়াতাড়ি কত সহজে সুন্দর করে 600 শব্দের মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটি রচনা লিখে ফেলল। নেক্সট, আপনি যদি একটি রেস্টুরেন্ট খুলতে চান তাহলে জেমিনি এআই আপনাকে আপনার রেস্টুরেন্টের মেনু তৈরি করে দিতে পারে, মার্কেটিং করার কৌশল জানাতে পারে, এমনকি রেস্টুরেন্টের নাম পর্যন্ত সুপারিশ করতে পারে। প্রম্পটগুলি এইভাবে লিখতে হবে: I want to open an Indian restaurant, make me the menu card. এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন।
দেখুন, ইন্ডিয়ান রেস্টুরেন্টের যে সমস্ত আইটেম রাখা উচিত সেই সকল আইটেমের নাম কত সুন্দরভাবে আপনাকে লিখে দিল। এরপরে আরও একটি প্রম্পট দিন, I want to open an Indian restaurant, write the marketing strategy. এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন, একটি নতুন রেস্টুরেন্ট চালু করার বিষয়ে মার্কেটিংয়ের জন্য যা যা করণীয় সে সব কিছু আপনাকে লিখে দিল। এরপরে আরেকটি প্রম্পট দিবেন, I want to open an Indian restaurant, please make me the name of the restaurant. এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন, কত সহজে কত সুন্দর রেস্টুরেন্টের নাম পর্যন্ত আপনাকে সাজেস্ট করে দিচ্ছে। এখানে বলছে আপনার কি আরও রেস্টুরেন্টের নাম প্রয়োজন? যদি ইয়েস লিখে দেওয়ার পর দেখুন আরও ভালো ভালো রেস্টুরেন্টের নাম সাজেস্ট করছে। আবারও যদি ইয়েস লেখেন তাহলে আবারও এইভাবে রেস্টুরেন্টের নামগুলি আপনাকে সাজেস্ট করবে। যাই হোক, নেক্সট আমি প্রম্পট দিচ্ছি, আমি আধ্যাত্মিকতার উপর সোশ্যাল মিডিয়ায় প্রভাব নিয়ে একটি ব্লগ পোস্ট লিখতে চাই, আপনি কি আমাকে আধ্যাত্মিকতার উপরে ব্লগ পোস্ট লিখতে সাহায্য করতে পারেন? এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে আধ্যাত্মিকতার উপরে ব্লগ পোস্ট লিখে দিল, যা আমাদের চিন্তা ভাবনা করতে করতে অনেক সময় লেগে যায়। নেক্সট, সারাংশ তৈরি করা। আপনি একটি বড় প্যারাগ্রাফ লিখে দিতে পারেন এবং gemini AI এটি সারাংশ তৈরি করে দেবে, যা আপনি এই প্যারাগ্রাফটির মধ্যে থেকে মূল বিষয়গুলি নিয়ে 300 শব্দের মধ্যে প্যারাগ্রাফটি লিখতে চান। এই প্রম্পটটি এইভাবে লিখতে হবে, ইনভার্টেড কমার মধ্যে আপনার 1000 শব্দের প্যারাগ্রাফটি পেস্ট করে দিবেন।
দেওয়ার পরে একটি স্পেস দিবেন, দিয়ে লিখবেন এই লেখাটিকে 300 শব্দের মধ্যে লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে 300 শব্দের মধ্যে প্যারাগ্রাফটি লিখে দিল। এইখানে এই ড্রাফট থেকে আপনি আপনার পছন্দের লেখাটিকে বেছে নিতে পারেন। নেক্সট, গল্প লেখা। জেমিনি এআই বিভিন্ন ধরনের গল্প লেখার কাজে দক্ষ। আপনি যে কোনো ধরনের গল্প চাইবেন, এআই সেই অনুযায়ী গল্প তৈরি করে দিবে। গোবিন্দপুর একটি গ্রাম, এই গ্রামের সম্পর্কে 1000 শব্দ ব্যবহার করে একটি গল্প লিখে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে 1000 শব্দের মধ্যে গোবিন্দপুর গ্রাম সম্পর্কে একটি গল্প লিখে দিল। নেক্সট, ছবি তৈরি করা। জেমিনি এআইকে ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের চিত্র তৈরি করতে পারেন। আপনাকে শুধুমাত্র চিত্রের বিষয় বর্ণনা করতে হবে এবং এআই সেই অনুযায়ী চিত্র তৈরি করে দিবে। তবে একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ধরনের ছবি বানানোর ক্ষেত্রে সবসময় ইংরেজিতে প্রম্পটটা লিখলে ভালো হয়। যেমন আমি লিখছি একটি ইয়ং হাতি, তার হাতে একটা বই থাকবে, সে পড়াশোনা করছে। এবার প্রম্পটটি দিচ্ছি, Create an image of a young elephant with a study book in his hand. এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে কত সুন্দর হাই রেজুলেশনে অসাধারণ একটি ছবি তৈরি করে দিল। আপনি চাইলে ছবিটিকে এখান থেকে ডাউনলোড করতে পারেন। দেখুন ছবিটি ডাউনলোড হয়ে গেছে এবং ছবিটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। ছবিটির কোয়ালিটি অসাধারণ, পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি দেখতে পারেন ছবিটি অসাধারণ বানিয়েছে। আরও একবার এইরকমই আরেকটি ছবি তৈরি করার জন্য অনুরোধ করছি। দেখুন একইভাবে এই ছবিটাও খুব সুন্দর একটি ছবি।
নেক্সট আরেকটি ছবির জন্য প্রম্পট দিচ্ছি। এখানে একটি বানর হাতে কলা নিয়ে কলা খাচ্ছে এবং কম্পিউটারও ব্যবহার করছে। এবার প্রম্পটটা দিচ্ছি, create an image of a monkey eating a banana while using a computer. এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে কত সুন্দর হাই রেজুলেশনে অসাধারণ একটি বানরের ছবি তৈরি করে দিল, যে একটি হাতে কলার চোকা ছিলে নিয়ে কলা খাচ্ছে এবং কম্পিউটারও ব্যবহার করছে। আপনি চাইলে ছবিটিকে এখান থেকে ডাউনলোড করতে পারেন। দেখুন ছবিটি ডাউনলোড হয়ে গেছে এবং ছবিটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই ছবির কোয়ালিটি অসাধারণ দেখাচ্ছে। যাই হোক, নেক্সট আরেকটি ছবির জন্য প্রম্পট দিচ্ছি। কি মজা লাগছে তো? আমি একটা প্রম্পট দিলাম যে একটি বড় গাছ মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে। এবার প্রম্পটটি দিচ্ছি এভাবে, to make a big tree image in the middle of the ground. এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন কত সহজে কত সুন্দর হাই রেজুলেশনে একটি ফাঁকা মাঠের মাঝখানে একটি বড় গাছের ছবি তৈরি করে দিল। আপনি চাইলে ছবিটিকে এখান থেকে ডাউনলোডও করতে পারেন। দেখুন ছবিটি ডাউনলোড হয়ে গেছে এবং ছবিটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই ছবির কোয়ালিটি অসাধারণ দেখাচ্ছে। যাই হোক, নেক্সট ভাষা অনুবাদ। বিভিন্ন ভাষায় অনুবাদ করার কাজে gemini AI দক্ষ। আপনি যে কোনো ভাষায় লেখা টেক্সটকে অন্য যে কোনো ভাষায় অনুবাদ করতে পারেন। আমি একটি চাইনার ভাষাকে বাংলাতে অনুবাদ করে দেখাচ্ছি। এক্ষেত্রে প্রম্পটটি এভাবে লিখতে হবে, প্রথমে ইনভার্টেড কমা, তারপরে চায়নার ভাষার গোটা প্যারাগ্রাফটি পেস্ট করে তারপর ইনভার্টেড কমা ক্লোজ করে একটি স্পেস দিয়ে লিখতে হবে লেখাটিকে বাংলায় অনুবাদ করে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন যে চায়না ভাষা আমাদের কাছে একটি ছবির মতন, সেই চায়নার ভাষাকে কত সুন্দরভাবে বাংলা ভাষায় রূপান্তরিত করে দিল।
নেক্সট, আমি একটি ইংরেজি প্যারাগ্রাফকে বাংলা ভাষাতে অনুবাদ করে দেখাচ্ছি। এক্ষেত্রে প্রম্পটটি এভাবে লিখতে হবে। প্রথমে ইনভার্টেড কমা, তারপরে ইংরেজির গোটা প্যারাগ্রাফটি পেস্ট করে তারপর ইনভার্টেড কমা ক্লোজ করে একটি স্পেস দিয়ে লিখতে হবে লেখাটিকে বাংলায় অনুবাদ করে দিন। এটি লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেখুন, চোখের নিমিষে একটি ইংরেজি প্যারাগ্রাফকে বাংলা ভাষায় খুব সুন্দরভাবে রূপান্তরিত করে দিল। এছাড়াও রয়েছে তথ্য সংগ্রহ। কোনো নির্দিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহ করার জন্য জেমিনি এআইকে ব্যবহার করা যেতে পারে। আপনাকে শুধুমাত্র বিষয়টি বলতে বা টাইপ করতে হবে এবং এআই বিভিন্ন সোর্স থেকে তথ্য সংগ্রহ করে আপনাকে তা প্রদান করবে। google gemini এআইকে আরও উন্নত করার জন্য কাজ চলছে। ভবিষ্যতে আমরা জেমিনি এআইকে আরও জটিল কাজ করতে দেখতে পাবো। উদাহরণস্বরূপ, জেমিনি AI video তৈরি করতে, গান রচনা করতে, এমনকি গেম খেলতেও সক্ষম হতে পারে এবং আমাদের জীবনযাপন করার উপায়কেও পরিবর্তন করতে পারে। যাই হোক, এটি ছিল জেমিনি AI সম্পর্কে বেসিক একটি ভিডিও। এরপরে আরও ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না please. Gemini AI
official website এবং
অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনি চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরমপিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।